প্রিয় দর্শক শুরুতেই বলে রাখি যারা নিয়মিত আমাদেরকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল এই যে আপনি যতটুকু বললেন সেটা হচ্ছে যে রাষ্ট্রপতির নির্দেশ ক্রমে বা একটা কিন্তু কোন বিল আদেশ ক্রমে জি এই আদেশ ক্রমে নির্দেশ ক্রমে ভাই একই কথা আমরা তো বাঙালি ঘটনা হচ্ছে এখানে কোন বিল্ডিং সেটা কি বলেছে তো বলছে না ঢাকা সেনানিবাসস্থ ভাষা রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এম ই এস বিল্ডিং নাম্বার চুয়ান্ন এই এতটুকু এখন আপনাদেরকে মূল কাহিনীটা আমি লিক করে দিচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে সর্বপ্রথম সেটা হচ্ছে ঢাকা সেনানিবাসের অফিসার্স ম্যাচ অফিসার্স মেস যেটা আছে সেইটাকে সাময়িক কারাগার ঘোষণা করা হচ্ছে অফিসার্স ম্যাচের চতুর্দিকে ফিট উচ্চতার যে দেওয়াল আছে সেই দেওয়ালের উপরে আজকে ভোর আটটা থেকে আরো পাঁচ ফিট উচ্চতার কাটাতারের বেড়া নির্মাণ করা হচ্ছে তার মানে এটা একরকম ওই যে আপনার আমেরিকার যে আবুগারি জেলখানা আছে ওই ধরনের করা হচ্ছে আপনার এখানে ওনারা কোন জায়গাটা এটা বলেনি বিল্ডিং নাম্বার দিছে এটা এমন না যে আপনার যে আমরা ঢাকা বত্রিশ নাম্বার সবাই চিনে সেরকম না বা ঢাকা শহরে যে একটা রাস্তার নাম আর বিল্ডিং এর নাম্বার বললে আমাদের জনগণ বুঝবে না এটা হচ্ছে যে অফিসার্স ম্যাচ আর অফিসার্স মেসের মধ্যে পৃথিবীর যাবতীয় সমস্ত সুযোগ সুবিধা আছে ওইটাকেই মূলত কারাগার ঘোষণা দেওয়া হচ্ছে এবং এটা কারাগার এটা ঘোষণা দিচ্ছে আপনারা জানেন যে গত তিন দিন যাবত আমাদের সেনাপ্রধান ব্যাপক দৌড়ঝাপ করেছেন উনি আপনার বিএনপির বর্তমান যে ফকরুল ইসলাম আলমগীর ওনার সাথে দেখা করেছেন উনি আমাদের উপদেষ্টার সাথে দেখা করেছেন কি উনি জামাতের আমিরের সাথেও দেখা করেছেন তার কারণ হচ্ছে যে আর্মিতে একটা কথা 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 আছে আছে ব্লাডি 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 সিভিলিয়ান সিভিলিয়ান বলে একটা তো হচ্ছে কোর্টেও বিচার হবে না সেনা সেনাদের যদিও এখন ওরা একটা আইন করে সিভিল কোর্ট বিচার করবে সেনাবাহিনীও চুপচাপ কিন্তু এটা নিয়ে ব্যাপক রোসায়ের মধ্যে পড়ে যান যার কারণে ওনার এই দৌড়ঝাঁপ আর এই দৌড়ঝাঁপের একটা মজার কাহিনী আজকে আরেকটা বলি সেটা আপনারা সকলেই জানেন যে শনিবার রাতে তথাকথিত এক ব্লগার রাতের সাড়ে চারটায় লাইভে এসে বলেছেন যে সকলের যা যা কিছু আছে নেমে আসুন রাস্তায় মনে আছে কিনা জানিনা আপনাদের যে আপনারা সবাই চলে আসেন সেনা হইতে পারে দেশ বাঁচাও দেশ রক্ষা করে এগুলো বলে ব্যাপক সরগম করেছিলেন মনে আছে নিশ্চয় সেটা হয়েছিল যে আপনার সেনাবাহিনীর কিছু এপিসি ঢাকা সেনানিবাসে কিছু সেনাবাহিনী কিছু এপিসি রাতের তিনটার সময় গ্যারেজ থেকে বের করে ওদের পেট্রোল পাম্পের দিকে যাচ্ছিল মানে যেখানে ওরা পেট্রোল নেয় আরো কিছু রিপেয়ারমেন্টে কাজ করে প্রতিদিন গাড়িগুলো তো রক্ষণাবেক্ষণ হয় এই জায়গায় যাচ্ছিল এই খবর যখন উপদেষ্টাদের কানে যায় তখনই উপদেষ্টাদের মধ্যে থেকে একজন আছে উপদেষ্টাদের কি পদ উনি উপদেষ্টা না কিন্তু কি একটা পদ জানি আছে খোদা বক্স উনি আগে পুলিশে ছিলেন সম্ভবত প্রধান উপদেষ্টার সামরিক কোন একটা পজিশনে আছেন উনি সরাসরি পিনাকিকে ফোন দেন উনি পিনাকিকে বলেন যে এপিসি ঘুরতেছে যে কোনো মতো কামান বাইরে যাইতে পারে এটা মনে কু হচ্ছে আপনি একটা ডাক দেন তখন সে ডাক দেয় দেখেন শুধুমাত্র এপিসি ঘুরার শুরু করার সাথে শনিবার ওনাদের পাতলা পায়খানা শুরু হয়ে গেছে আর যদি কামান বাইরে তোরা ভাই তাইলে কি অবস্থাটা হইতো এগুলোর পরে যখন এই প্রজ্ঞাপন জারিয়েছে কিন্তু গতকালকে গভর্নমেন্টের যে প্রজ্ঞাপন এবং খোদা বক্স চৌধুরী হচ্ছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী यस यस আমি পুরোটা জানি না জন্য এখন আপনার এই যে যখনই আপনার ইয়েটা হইল না কি বলে প্রগমন জারি হইল এর আমাদের সেনাপ্রধান ডিজেপিএফ এর প্রধান উপদেষ্টা সরষ্ট এবং আপনারা আইসিটির যেই বিচারপতি এবং প্রধান বিচারপতি সবাইকে হুমকি ধমকি দেওয়া শুরু করলেন সাবেক মেজর অবসরপ্রাপ্ত হাসান নাসির সাহেব ভিডিওটা আপনার ভাইরাল সব জায়গায় পাবেন সরাসরি হুমকি দিচ্ছেন যে দেখে নিবেন কাইটা দিবেন কোপায় দিবেন এই অবস্থা যে মানে এদের বিচার কোথায় হবে রাস্তায় ওখানে সবচেয়ে আশ্চর্যজনক কাণ্ড কি জানেন আজকে সকাল বেলা ছয়টার পর আপনার রাজু ভাস্কর্যের সামনে ওই সমস্ত সেনা অফিসার যাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল হয়েছে তাদের সবাই ছবি টাঙাই দেওয়া হয়েছে বড় বড় বিল বোর্ড করে এগুলো কিভাবে সম্ভব হলো এই ছবি করতে কি আসলো ওনাদের এই ছবিগুলো দেওয়া হয়েছে রাজু ভাস্কর সেটা এগুলো নিয়ে হুমকি ধুমকি দিচ্ছে কে মেজর হাসান নাসির যে বিচার সিভিলিয়ান কোর্টে করতে হবে এখন আমাদের সেনা যেটা করছেন সেটা হচ্ছে যে ওনার আসলে সহ্য হয় নাই যে ওনারই কিছু কর্মকর্তা তাদেরকে পুলিশ ভ্যানে হাতে হাত করা মাঝায় দড়ি পরায় নিয়ে যাবেন কোর্টের সামনে হয়তো কেউ ডিম মারবে কেউ জুতা মারবে কেউ কিলঘুষি মারবে এইটা হয়তো উনি সহ্য করতে পারেন নাই কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে যে পুলিশের সবচেয়ে বড় কর্মকর্তাকে ধরা হয়েছে তাদের মাইদ্যের করা হয়েছে কোর্টের সামনে সাবেক বিচারপতি সাবেক নির্বাচন কমিশন কমিশনার সকলকেই চরম ব্যাজ্যুতি করা হয়েছে তো উনি তো বুঝে ফেলছেন যে ওনার এই কর্মকর্তাদের উপরও হবে এইটা বুঝেই উনি এই দৌড়ঝাপ এইটা বুঝার পরেই সেনাবাহিনীর বাকিদের দোরজাপ শুরু হয়েছে তখন যে এই প্রজ্ঞাপনটা জারি করাইছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তবে এখন এই যে আপনার যাকে দেখাইলেন এই যে আমাদের তাইজুল ইসলাম সে আবার এটার বিরোধিতা করতেছে এই যে এটার বিরোধিতা করতেছে তার কারণ কি জানেন হে বলতে সেনাবাহিনীর এই কর্মকর্তাদেরকে অ্যারেস্ট করতে হবে কে পুলিশ তাহলে পুলিশ যে ওখান থেকে অ্যারেস্ট করে আনবে আমাদের মতো কোটে চালান দিবে তারা আমদানিতে থাকবে পরের দিন কাশ্মীরতে তার কথা হচ্ছে যে এইটা সে ঠিক ওই যে সাবেক অবসরপ্রাপ্ত মেজর হাসান নাসির তার কথাই যাচ্ছে কিন্তু কারণ এই হাসান নাসির কিন্তু লাল লাল বিপ্লবী লালবদর ছিল সেও কিন্তু গত ওই যে জুলাই আগস্টে সেও এই আন্দোলনের পেছনে ছিল এরা তাদের সাথে উনি এখন সুর মিলাইছেন আর এখন আমরা দেখার বিষয় হচ্ছে যে বাইশ তারিখ এই সেনা কর্মকর্তাদেরকে কি সেনাবাহিনীর এসি গাড়িতে নেওয়া হয় নাকি পুলিশ ভ্যানে নেওয়া হয় ওনাদেরকে কি হাত করা পড়ানো হয় নাকি পড়ানো না হয় এই সেনা কর্মকর্তারা ওই কোর্টে যাওয়ার পরে কি আবার ওনার বউ বাচ্চাদের কাছে ফেরত আসেন নাকি কাস্টডিতে চলে যান ওদের বিচারটা কি আসলে ব্লাডি সিভিলিয়ান কোর্টে হবে নাকি নাইনটিন ফিফটি সেনা যে আইন আছে সে আইনের সেনা ক্যাম্পে হবে এটা হচ্ছে এখন দেখার বিষয় একটু ওয়েট করলে বাকিগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে বলে আমি মনে করি না একদম ভাবেই তিনি বলছেন যে ওদেরকে পুলিশ ওদেরকে পুলিশ অ্যারেস্ট করবে তারপর আদালতে নিয়ে আসবে ওরা কোথায় ওদের জেল হবে ও কোথায় রাখা হবে সেই সিদ্ধান্ত আদালত দিবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এর আগেই তো এই এই সিদ্ধান্ত দিয়ে দিয়েছে মাসুদ ভাই সেটাই তো আপনাকে আমি সাথে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কোর্টের সাথে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেল না না এটা এখানে কোনো দ্বন্দ্ব তৈরির কিছু না এগুলো সবই তো তাদের নিজেদের ভাই এটাই তো আপনাদের বুঝতে হবে এগুলো সবই তো তাদের নিজেদের তৈরি করা সুতরাং প্রধান উপদেষ্টা এই মুহূর্তে কোথায় আছে ইটালিতে আছে তিন চার দিন সময় আছে তিন চার দিন দেশের পরিস্থিতিতে গরম রাখতে হবে তো কারণ উনি জুতার মারি খাইতেছে ডিম খাইতেছে এগুলো যাতে মানুষ না জানে এই পরিস্থিতি করা হচ্ছে ভাই আপনারা বুঝতে হবে যে প্রত্যেক বৃহস্পতিবারে আমাদের কাছে মহান বৃহস্পতিবার হিসেবে আসে এই সরকারই কোনো কোনো একটা কিছু তোলে ঠিক সেম কাহিনী এখন তাজুল করতেছে এখন তাজুল মনে করতেছে যে পাবলিক নিয়ে সেনাবাহিনীর সামনে দাঁড়ায় যাবে সেনাবাহিনীর সাথে গোলাগুলি করবে পুলিশের সেই সক্ষমতা আছে সেনাবাহিনীর ভেতরে গুলি করবে ওখানে যায় অ্যারেস্ট করতে হলে তাজুল তাজুল নিজে পুলিশ নিয়ে যায় অ্যারেস্ট করে আনবে আমার কি যা এই জন্য আপনাদের হচ্ছে একটু দেখার বিষয় আছে একটু ওয়েট করেন আমরা এখনো কনক্লুশনে পৌঁছতে পারবো না আসলে যে কি হবে আপনারা এখানে বিষয়টা জটিল মনে হয় না আপনার কাছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো অলরেডি একটা ডিসিশন দিয়েছে এটা তো সেলেক্ট না রে ভাই আপনি বা আমি কি গতকাল গতকাল পর্যন্ত জানতাম যে সেনা ক্যাম্পের ভিতরে আপনার এই জেল তৈরি করা হচ্ছে গতকাল পর্যন্ত জানছি আমরা জানি জানতাম তো জানতাম তো আপনি তো বলেছেন তার আরো দুই দিন আগে তো আপনি বলছেন যে যে সম্ভাবনাটা ওই সম্ভাবনাটাই তো বাস্তব হয়েছে ওটা সম্ভাবনা কথা বলছি কিন্তু এই যে হয়ে যাবে এটাকে আমরা কেবল সম্ভাবনাই তো হয়তো আপনি ফিল করেছেন যে এমনটা হওয়া হয় সাধারণ যে হয়ে গেছে তো পরে এখন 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 টালিয়ো ভাবে ওইটা মিলে গেছে যে সম্ভাবনা তাদেরকে ওইখানে ওদের সেনার হেপাজতেই তাদেরকে রাখা হবে সেখানে কোথায় একটা যে ঘোষণা করে হেপাজতে রাখা হবে ঠিক আছে এখন এইটা সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটা বাস্তবায়ন করেছে বাট এখন আইসিটির চিফ প্রসিকিউটর হুট করে বলে দিলেন অন্য কথা এখন স্বরাষ্ট্র মন্ত্রালয়ের আইসিটি মুখামুখি হয়ে গেল না না আপনি এটার হয় না আপনাকে বারবার আমি একটা কথাই বলছি ভাই যে এগুলো সব নিজেদের মধ্যে খেলা হচ্ছে ওদের ওরা এই খেলাধুলাটা পুরোপুরি নিজেদের মধ্যে করার চেষ্টা করতেছে সুতরাং আমাদেরকে এখন একটু দেখতে হবে যে আসলে কি হচ্ছে জিনিসটা যখন আপনি দেখতে থাকবেন যে কি হচ্ছে একটু দেখি তখনই আসলে আমরা বুঝে যাব যে আসলে কাহিনীটা কোথায় গিয়ে গড়াচ্ছে এটার জন্য আমাদেরকে আরো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ওয়েট করতে হবে আসলে কি হচ্ছে কারণ আজকে যে মেসর মেজর হাসান না সাবেক মেসর মেজর হাসান নাসিরের কথা বলতেছি সে যেই ভাষায় কথা বলতেছে আইসিটির এই লোক তাজুল সেম ভাষায় কথা বলতেছে এইটার বিপরীতে সেনাবাহিনী কি একসানে দেয় সেটা দেখেন ওই যে বললাম শুধুমাত্র এপিসি নড়াচড়া করছে এতেই ফ্রান্সে ফোন দিয়ে বলছে যে কু হয়ে গেছে এখন দেখেন আজকে আবার যদি দুইটা কামান শুধু ওই যে আপনার জাহাঙ্গীর গেট হয় যে বাইরে মানে কামানের ওই নলটা উঠে কিনা দেখে বা কামানের নলের ভিতরে কেউ একটা ঢুকে দেখে যে জং পড়ছে কিনা এই টেস্টিং হইলেও আবার হাগামুতা বন্ধ হয়েছে কিনা দেখেন এটা দেখতে বলতেছি যত কমপ্লিকেশন করবে এরা তত বেশি ক্ষতি তাদেরই হবে এটাই দেখার বিষয় আমার মতে শেষ পর্যন্ত হয়তো যাদের চাকরি নাই এখন তাদের হয়তো গ্রেপ্তার করতে পারবে এই ব্যাপারে সেনাবাহিনী কোনো কথা বলবে না সিভিল কোর্ট যারা এখনো সার্ভিং অফিসার আছে একজনকেও পারবে না গ্রেপ্তার করতে এটা আমার ধারণা এবং আমার মনে হয় এটাই হবে